নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন এটা আমার সেকেন্ড চ্যানেল, মেন চ্যানেলের নাম অ্যাস্ট্রো প্রণয়। ওখানে প্রত্যেক দিনের রাশিফল থাকে আর এটাই জ্যোতিষভিত্তিক তথ্যগুলোই থাকে বা চলার পথের তথ্যগুলোই থাকে। তো চলুন আলোচনাটা শুরু করব। আমি যে সিরিজটা শুরু করেছিলাম যে শনির মার্গী হওয়া প্রত্যেকটা রাশির ক্ষেত্রে কিছু না কিছু ইম্প্যাক্ট ফেলছে বা ফেলবে, যদিও এটা জেনারেল প্রেডিকশন, কিন্তু হবে কিছু না কিছু ভালো হবে। তো সেইখান থেকে আলোচনাটা শুরু করব বন্ধুরা। আপনি যখন ধনুর মানুষ বা আপনি যখন ধনুরাশির জাতক বা জাতিকা, তো এই যে শনির মার্গী হওয়া নিজের ঘরে নিজের মূল ত্রিকোণ স্থানে, তো এই জায়গা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। কি রেজাল্ট দেবে, কোন কোন পয়েন্টগুলো ভালো হচ্ছে, পাঁচটা পয়েন্ট বলবো। তো বন্ধুরা সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে এবং ডেসক্রিপশন রইল ফে কন্ট্যাক্টস বা মানে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ রাখতে পারেন। তো চলুন শুরু করছি। ধনুরাশির ক্ষেত্রে শনির এই মার্গী হওয়ার প্রভাব কী আছে, ভালো কি কি হতে পারে বা কোন কোন দিকগুলো একটু সাবধান থাকবো। পাঁচটা পয়েন্ট একশো কুড়ি দিন, কারণ এরপর শনি ট্রানজিটটা হবে, শনি ট্রানজিট হয়ে মীন রাশিতে যাবে, তার এফেক্ট আছে, আলাদা এফেক্ট আছে, কিন্তু এই সময়টাকে তো কাজে লাগাতে হবে। দেখুন, ধনুরাশির জন্য শনি কিন্তু মারাত্মক গ্রহ। এক হচ্ছে দ্বিতীয়াপতি, দ্বিতীয়া মানে ধনস্থান, দু নম্বর হচ্ছে তৃতীয়াপতি। তৃতীয়া মানে মানুষের যোগাযোগ, সাহস, বিক্রম, পরাক্রম ইত্যাদিগুলো বোঝা যায় বা বোঝানো যায়। তার সাথে সাথে কিছুটা পারিবারিক সুখ সমৃদ্ধি, অনেক কিছু ভাগ রয়েছে। তো শুরু করছি, চলুন বা আলোচনাগুলো শুরু করা যাক। দেখুন, শনি এই বিগত কিছুদিন ধরে ধনুরাশির জাতক বা জাতিকারা প্রথম পয়েন্ট জানুন যে লোনলিনেস বা একাকিত্ব, নিঃসঙ্গতা, এটা এটাই মারাত্মকভাবে এফেক্টেড হচ্ছিলেন, ভুগছিলেন, একটা একাকিত্বের যন্ত্রণা ভোগ করছিলেন, লোনলিনেস চলছিল, মানসিক চাপ বা উদ্বেগ চলছিল, চলছিল না, সকলের মাঝে থেকেও একটা একা হয়ে যাওয়ার ব্যাপার ছিল। এই যে জায়গাটা, প্রথমত এই শনি কিন্তু ভালো করে দেবে। সারাউন্ডিংস বা আশেপাশে মানুষজন আসবে এবং গ্রহণযোগ্যতা এই শনির প্রভাবে আগামী একশো কুড়ি দিন অনেকটা বেটার করে দেবে। তো ধনুরাশির জাতক বা জাতিকাদের প্রথম কথাই বলবো যে সম্পর্কগুলো ঠিক হচ্ছে, কাছের মানুষজনদের সাথে সম্পর্কগুলো ঠিক হচ্ছে এবং এই জায়গাগুলো কিন্তু ভালোর দিকে নির্দেশ করছে। এটা প্রথম পয়েন্ট। এবং খুব একলা বা একলা মানে আমি অন্য সেন্সে বলছি না, যে চলার পথের যে এই যে একাকিত্বের ব্যাপারটা না, এটা অনেকটা ক্লিয়ার করবে ধনুর মানুষজনদের জন্য বা জাতক জাতিকাদের জন্য। দু নম্বর, এবং এটাও ভীষণ ভাইটাল, কন্ট্যাক্টসগুলো বিল্ড করবে, পরিচিতি তৈরি করবে, যোগাযোগ তৈরি করবে এবং সবচেয়ে বড় কথা যে অফিসিয়াল যে ব্যাপার স্যাপারগুলো রয়েছে না, অফিস, অফিস কালিগ বা অফিসের যে সমস্ত ব্যাপারগুলো রয়েছে, সেই জায়গাগুলোই আপনাকে অনেকটা ঠেলবে বা পুশ করবে ধনুর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো মানে প্রথমত কন্ট্যাক্টস বিল্ড হচ্ছে, কথাবার্তা বলা যাবে এবং শুধু কথাবার্তা ওই সেন্সে নয় যে একটু কথা বললাম, গল্প করলাম, প্রমোশনাল ব্যাপার স্যাপার, অফিসের সাথে কোনো ডিল, ভালো কোনো ডিল, ভালো কোনো কন্ট্যাক্টস, এগুলো কিন্তু তৈরি করছে। তো এই দুটো পয়েন্ট, এক হচ্ছে লোনলিনেস, একাকিত্ব, একাকিত্বতার ব্যাপার, এবং দু নম্বর হচ্ছে কন্ট্যাক্টস বিল্ড হওয়া, পরিচিতি, অফিসিয়ালস ব্যাপার স্যাপারগুলো বেটার করছে। তিন নম্বর পয়েন্ট, এই পয়েন্টটাও খেয়াল রাখ, মানে গুরুত্বপূর্ণ পয়েন্টই বলবো, কারণ দেখুন ধনুরাশি বিগত কিছুদিন ধরে আমি বহু ফোনও পেয়েছিলাম বিগত চার মাস আগে, তিন মাস আগে, দু মাস আগে। শনি মার্গী যেহেতু হয়ে গেছে এবং যদিও হয়ে গেছে অনেক কটা দিন হলো, তো দু সপ্তাহ প্রায় হতে চললো। তো দেখুন যেটা ঘটনা যে জ্ঞাতি শত্রুতা, পারিবারিক কলহ, পারিবারিক গোলযোগ বা অশান্তিগুলো, ভাই বোনদের সাথে অশান্তি, বাবা মার সাথে অশান্তি এবং পরিবারের মধ্যেকার যে ক্লেশ বা কলহ, এটা কিন্তু মেটাবে। পরিবারের মধ্যে যে কোনো রকম গোলযোগ, শুধু তাই নয়, আত্মীয় স্বজন, আত্মীয় স্বজনদের সঙ্গে বিরোধ বা বিবাদ বা অশান্তি, রক্তর সম্পর্কিত লোকজনদের সাথে অশান্তি, মহিলা হলে ইনলস বা শ্বশুর বাড়ি থেকে যে চাপ যদি তৈরি হয়ে থাকে বা শ্বশুর বাড়ির মানুষগুলোর সাথে যদি প্রবলেম বা প্রবলেম চলতে থাকে, এই জায়গাগুলো কিন্তু বেটার করছে। তাহলে ভাই ভাই বিরোধ, ভাই বোনে বিরোধ, পরিবারের মধ্যে গণ্ডগোল এবং এই যে জায়গাগুলো, পিতামাতার সাপোর্ট, পিতামাতার সঙ্গে কোনো কোনো কিছু নিয়ে ডিসকাশন, কোনো জিনিস নিয়ে ডিসকাশন, কোনো কিছু নিয়ে আলাপ আলোচনা, এই যে দিকগুলো, এই যে জায়গাগুলো, এটা কিন্তু অবশ্যই ধনুরাশির জন্য বেটার করছে। তাহলে এই তিনটে পয়েন্ট ভীষণ ভীষণভাবে কার্যকরী হচ্ছে। পারিবারিক বিরোধ কমছে, কাটছে, মিটছে। চার নম্বর পয়েন্ট হচ্ছে কর্মক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে এবং বিজনেস ক্ষেত্রে। কর্ম, চাকরি বা বিজনেস, এই জায়গায় আয় উন্নতি বাড়ার সম্ভাবনা রয়েছে। চর কর্মক্ষেত্রে যাতে প্রবল শত্রুতা চলছিল, প্রচণ্ড গোলযোগ চলছিল, প্রবল অশান্তির একটা বাতাবরণ বা পরিবেশ বা পরিস্থিতির মধ্যে দিয়ে যারা রান করছিলেন, এটা মিটতে চলেছে। কাজের দায়িত্ব বাড়তে চলেছে। হ্যাঁ, অবশ্যই দায়িত্ব বাড়লে প্রেশার বাড়ে, চাপ বাড়ে বা এগুলো বাড়ে, তো কিছুটা বাড়বে, কিন্তু ভালো কাজ করার একটা প্রবণতা, ভালো কাজ দেখাতে পারা, ভালো লেভেলের কাজগুলোকে করতে পারা, এই জায়গা কিন্তু খুব ভালো। এর সাথে সাথে এর সাথে সাথে আরেকটি যেটা ব্যাপার করবে সেটা হচ্ছে কর্মক্ষেত্রে যাদের সঙ্গে ভীষণ রকমের সম্পর্কগুলো খারাপ হয়ে গেছিলো না, তাদের সঙ্গেও যদি আপনি চান, যদি আপনি মেন্টালি চান, তাহলে তাদের সঙ্গে সম্পর্কগুলোও কিন্তু ইমপ্রুভ বা উন্নতি করতে পারে। এবং এটা চাকরি ক্ষেত্র স্টেবল হচ্ছে, বিজনেস ইমপ্রুভ করছে, অবশ্যই বিজনেস ইমপ্রুভ করবে। কারণ দেখুন, তৃতীয়া মানে হচ্ছে মানুষের যোগাযোগ, সেই জায়গায় তৃতীয় পতি বসে থাকা এবং দৃষ্টিটা ভাগ্যকে দিচ্ছে, ভাগ্যস্থানকে দেখছে। তো ভাগ বিজনেস বা বাণিজ্য বাড়বে, কাস্টমার ফ্লোটা বাড়াতে পারে, কাস্টমারদের যে ফ্লো বা কাস্টমারদের যে প্রবাহ এটা এটা বাড়াবে অবশ্যই। এবং বন্ধুরা রেগুলার কাস্টমার থাকার একটা জায়গা তৈরি করছে, করবে। তো এই জায়গাটা আনছে এবং ওভারঅল চাকরি বা বিজনেস আপনি বুঝতে পারবেন পজিটিভ হচ্ছে, আটকাচ্ছে, চাপ রয়েছে, থাকছে, কিন্তু হচ্ছে, গ্রোথ হচ্ছে, এটা বুঝতে পারবেন। তো এই চারটে পয়েন্ট। লাস্ট পয়েন্ট যেটা বলবো, দ্বিতীয় পতি বক্রি অবস্থায় থাকার ধরুন ধনুরাশির সবচেয়ে বড় চাপ ছিল ক্যাশ ফ্লোটা নষ্ট হয়ে গেছিলো এবং পকেট ফাঁকা, মানি ব্যাগ ফাঁকা, টাকা পয়সার যে চাপ বা যা টাকা পয়সার যে প্রেসার ছিল না, হালকা হচ্ছে, পয়সার আমদানি বাড়তে পারে এবং অর্থনৈতিকভাবে আপনারা কিছুটা হলেও স্থিরতা বা স্টেবিলিটি আপনারা পাবেন। তো অর্থনৈতিকভাবে একটা স্টেবিলিটি, পজিটিভিটি, ধার দেনা বা লোন, লোনের মধ্যে যারা জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কম বেশি পজিটিভিটি, এই যোগ বা এর জায়গা কিন্তু ধনুর ক্ষেত্রে, ধনুর মানুষজনদের জন্য তৈরি করছে। তাহলে এই পাঁচটা পয়েন্ট জীবনে চলার পথে ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ ইম্পর্টেন্ট, এটা ভালো হচ্ছে বা অবশ্যই ভালো হবে। কিন্তু বন্ধুরা আমি দুটো পয়েন্টকে বলবো, যে দুটো পয়েন্ট আপনাদেরকে ভীষণ মাত্রায় সজাগ বা সতর্ক থাকতে হবে বা লক্ষ্য রাখতে হবে। দেখুন, তৃতীয়পতি ষষ্ঠকে দেখছে বক্রী বৃহস্পতি এবং রাশির অধিপতি এই মুহূর্তে বক্রী অবস্থায় রয়েছে এবং থাকছে অনেকদিন। শনির এই ট্রানজিটটা একশো কুড়ি দিনের জন্য, একশো, কারণ মার্চে মোটামুটি শনি চেঞ্জ করে আবার মিনে ঢুকে যাবে। শরীর নিয়ে ভোগান্তি, ক্রমাগতভাবে অসুস্থতা, অসুস্থতার জায়গা এবং একটা ইলনেস বা সিকনেস এবং পেন ইন বডি, কিছু ক্ষেত্রে কিছু নার্ভা নার্ভাস হয়ে পড়া একটু, কিন্তু ব্যথা যন্ত্রণা এবং খুচরো খুচরো শারীরিক ভোগান্তির জায়গা তৈরি করছে বা তৈরি করতে পারে। কিছু ক্ষেত্রে চোটাঘাত লাগার জায়গা, হাড় সংক্রান্ত প্রবলেম, অর্থাৎ শরীর নিয়ে একটা ভোগান্তির যোগ রাখবে বা ভোগান্তির জায়গা রাখছে, এটা ঘটনা। সরি, বৃহস্পতির ওপর দৃষ্টি পড়ছে না, কিন্তু এখানে বক্রী বৃহস্পতির প্রভাবটা পড়ছে, আমি ভুল বললাম, বৃহস্পতির ওপর দৃষ্টি পড়ছে না, বৃহস্পতির বক্রীর এফেক্টটা আসছে, এটা এটা কথা। দু নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে সন্তান নিয়ে ভোগান্তি। হুম সন্তান এবং ধনুরাশির মানুষজন এই মুহূর্তে দাঁড়িয়ে দেখুন, যাদের প্রেগনেন্সি চলছে বা মানে হচ্ছে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যাদের সন্তান রয়েছে বা বাচ্চা ছোট বা বড় যে কোনো ছেলে মেয়ে রয়েছে, সন্তান নিয়ে একটা ট্রেস বা চাপ, তাদের অ্যাক্টিভিটিসগুলো নিয়ে একটু চাপ তৈরি করে দেবে, এটা একটু খেয়াল রাখুন। এবং কিছুটা আমি যদিও বলছি একাকিত্বের জায়গা কমবে বা এটা কিছুটা প্রেম প্রেম সংক্রান্ত বিষয়ে হতাশা, এই দুটো জায়গা, এই তিনটে জায়গা, এটা একটু খেয়াল রাখুন। কারণ পঞ্চমে শনির দৃষ্টি পড়ে যাওয়া, মঙ্গলের ঘরে নিচস্থ মঙ্গল, তো প্রেম এবং সন্তান, এটা একটু খেয়াল রেখে চলতে হবে। তো বন্ধুরা, এটাই মোটামুটি একটা জিস্ট। আগামী একশো কুড়ি দিনের জন্য শনির প্রভাবটা কি কাজে লাগান, খারাপগুলোকে একটু সাবধান থাকুন, বাদ বাকি জায়গা ঠিকই আছে। তো এটাই, এটুকুই থাক বন্ধুরা। আবার ভিডিও আসবে, সাথে থাকুন। রেগুলারলি আপডেটগুলো মোটামুটি এই এই চ্যানেলেও মোটামুটি ভিডিও আসে, তো সাথে থাকুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।